আসসালামু আলাইকুম, welcome to Afroja's cooking time. আজকে আমি খুবই সাধারণ একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করতে এসলাম, সেটা হলো ঢেঁড়স ভাজি। আর আমি ঢেঁড়স ভাজিটা কেন করলাম, অনেকে প্রশ্ন এইসব রান্না আবার ইউটিউবে দেওয়া লাগে কিনা, কেন আমি দিলাম সেটা আপনাদেরকে বলছি যে আমার মেয়েরা এখনও রান্নার জগতে যায়নি, তাদের ইচ্ছা তার মা যা রান্না করে সব কিছু যেন এই ইউটিউবে শেয়ার করে, পরবর্তীতে তারা এই জন্য ইউটিউব দেখে দেখে তারা এই রান্নাগুলো রান্না করতে পারে এবং তারা বন্ধুদের মাঝে শেয়ার করবে, নিজেরাও রান্না করবে। তার জন্য কিন্তু আমি এই ভিডিওর একদম সাধারণ একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। আশা করছি আমার মেয়েরা শুধু না, আমার মেয়ের সমবয়সী যারা আছে পরবর্তী প্রজন্মে, তারাও অবশ্যই ভিডিওটা তাদের কাজে লাগবে। আমরা যারা পুরানো রাঁধুনি আছি তাদের কিন্তু কোনো কিছু মাপজোক কোনো কিছুই কিন্তু আমাদের লাগে না, আমরা হাতের আন্দাজে চোখের দেখা আমি সব কিছু কিন্তু আমরা করে নিতে পারি। তাই ওদের একটা ব্যাপার, ওরা যেহেতু এখন রান্নার জগতে যায়নি, তাদের কিন্তু একটা মাপের একটা ব্যাপার আছে এবং কীভাবে প্রথমে বসাতে হয়, কীভাবে কেটে নিতে হয়, সব কিছু তাদের কিন্তু দেখে নিতে হয়। চলুন আমরা মূল রান্নায় চলে যাই, অনেক কথা বলা হলো। তারপরে এই তো চলে আসলাম। এখন আমি এখানে ঢেঁড়স নিয়েছি, হাফ কেজির মতো ঢেঁড়স আমি কেটে এরকম আমি একটু তেস্তা করে কেটে নিয়েছি, চাইলে আপনারা ইচ্ছা মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। এরপর এখানে কিছু আলু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, সামান্য কিছু কাঁচামরিচও একটু জালের জন্য দিয়ে দিলাম। আর এটা ঢেঁড়সটা যাতে ভেঙে না যায়, একদম জোরজোরে থাকবে, তার জন্য আলুগুলো কুচি করে রাখা। হাফ কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু বেশি লাগে বাজিতে। এরপর এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়া, সেই সাথে ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সেই সাথে এখানে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো আদা বাটা। সব কিছু দিয়ে এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এক একজনের রান্নার পদ্ধতিটা এক এক রকম, কে কীভাবে করে তা আমি জানি না, তবে বাজি যখন আমি করি তখন আমি ঠিক এরকমভাবেই করি। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু সবাই। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাজে লাগবে এবং এভাবে রান্না করলে ঠিকই মজা পাবেন। মাখা হয়ে যাওয়ার পর চুলায় একটা প্যানে আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে ওয়ান ফোর চা চামচের মতো মেথি এবং কালো জিরা দুটোই দিয়ে দিলাম ফোড়নের জন্য। এতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন এটা লালচে কালার হয়ে যাবে এরই মাঝে মেখে রাখা ঢেঁড়স এবং আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর সাথে সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এটা ডাকনা দিয়ে ডাকবো না, একদম হাই হিটে এটা রান্না করব। আপনারা যখন যে কোনো ভাজি কিংবা শাক রান্না করেন না কেন, চুলার তাপটা যদি মিডিয়ামে কিংবা লোতে রাখেন এটা একদম নেতিয়ে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে ডেকে দিলে। তার জন্য আমি ডেকেও দিইনি এবং চুলার তাপটা হাই হিটে রেখে আমি এটাকে ভাজি করেছি। এতে দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি পরিবেশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন একদম জোর জোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরম ভাতের সাথে খাবেন। আল্লাহ হাফেজ।